আজ দেখাচ্ছি ঢেঁড়স আলুর ঝোল। এই তরকারিটা ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে দারুণ লাগে। প্রথমে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে এরপরে ঢেঁড়স দিয়ে তারপর ঢেঁড়সটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি ঢেঁড়সগুলো একটু বড় সাইজের করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো করে কেটে নিতে পারেন। এরপরে ঢেঁড়সটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তবে এখানে ঢেঁড়স কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবেন না, ঢেকে এটা যদি ভাজি করেন তাহলে দেখবেন কি ঢেঁড়সটার কালার চেঞ্জ হয়ে যাবে। এরপরে আমি ঢেঁড়স উঠিয়ে তারপরে আবারও একটু সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি বেশ কিছুটা দিয়ে, তারপরে একটা টমেটো কুচি আর লবণ স্বাদ মতো দিয়ে আমি এখন এইটা একটু পেঁয়াজ আর টমেটো নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজটা এই তেলের মধ্যেই একটু গলে যাবে আর টমেটোও, তা এজন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রেখে দিয়েছি যাতে এই সব কিছু গলে যায়। তারপরে আবার আমি ঢাকনাটা খুলে আবার ভালো করে নেড়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়েছি আদা, রসুন আর কাঁচামরিচ বাটা। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, আমি ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আদা রসুনের গন্ধ চলে গেলে এরপর আমি হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি একটু পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব একদম তেল ভেসে ওঠা পর্যন্ত। আর তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময়ের জন্য রেখে দিয়েছি। এরপরে আমি ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি এখানে ভেজে রাখা সেই ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। সব সময় তো আমাদের ঘরে চিংড়ি মাছ বা যে কোনো মাছ থাকে না, তখন এইরকম সবজি রান্না করে খেতে পারেন। এরপরে আমি বড় সাইজের দুইটা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপরে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। সেই আলুগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। এখন দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু একটু বেশি পানি দিতে হয়, না হলে আবার আলুতে সব ঝোল টেনে যাবে, যেহেতু আমি এটা কারি টাইপের করে রাখছি। তো আপনারা চাইলে এরকম কারি নাও করেও একটু শুকনা শুকনা রাখতে পারেন, আমি একটু ঝোলই রাখছি। এরপরে আমার রান্নাটা হয়ে গেলে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। খুবই সহজ এবং সিম্পল রেসিপি যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা নিয়মিত আমার রেসিপিগুলো দেখেন।